অগ্নিদুর্ঘটনা রোধে প্রধানমন্ত্রীর 15 নির্দেশনা। গত 28 মার্চ বনানীতে এফআর টাওয়ারে অগ্নিকাণ্ডে হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছে মন্ত্রিপরিষদ। এই মর্মান্তিক অগ্নিকাণ্ডে নিহতদের জন্য দুঃখ প্রকাশ করে তাদের আত্মার মাগফিরাত কামনা করেছে মন্ত্রিসভা। পাশাপাশি অগ্নি দুর্ঘটনা প্রতিরোধ ও অগ্নি দুর্ঘটনায় ক্ষতি এড়াতে 15 নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার সচিবালয়ে মন্ত্রিসভার নিয়মিত বৈঠক শেষে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব শফিউল আলম। মন্ত্রিপরিষদ সচিব বলেন, ঢাকার ভবনগুলো পরিদর্শনের জন্য গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় 24টি দল গঠন করেছে। এই দলগুলো ভবন পরিদর্শন করে প্রতিবেদন দিলে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। প্রধানমন্ত্রীর নির্দেশনা হল: ১. ফায়ার সার্ভিসের ক্লিয়ারেন্স নিয়ে হাই রাইজ বিল্ডিং নির্মাণ এবং অগ্নি নিরাপত্তার বিষয়টি নিয়মিত পর্যবেক্ষণ করা। ২. ভবনগুলোর অগ্নি নিরোধক সিস্টেম বা ক্লিয়ারেন্স প্রতি বছর নবায়ন করা। ৩. বিল্ডিং কোড অনুসরণ করা। ১ থেকে ৩ মাসের মধ্যে অগ্নি নির্বাপন মহড়া করা। ৪. অগ্নিকাণ্ডের সময় ধোঁয়ায় শ্বাস বন্ধ হয়ে মৃত্যু এড়াতে ভবনে ধোঁয়া নিয়ন্ত্রণের পদ্ধতি অবলম্বন। ৫. পানির অভাবে অনেক সময় ফায়ার সার্ভিস কাজ করতে পারে না, তাই যেখানে যেখানে সম্ভব জলাশয় বা জলাধার তৈরি করা। ৬. রাজধানীর আশপাশের লেকগুলো সংরক্ষণ করা। ৭. অগ্নিকাণ্ড বা অন্যান্য দুর্ঘটনায় ২৩ তলা পর্যন্ত পৌঁছানোর উপযোগী ৩টি লম্বা সিঁড়ি আছে ফায়ার সার্ভিসের, এর সংখ্যা বাড়াতে হবে। ৮. প্রকৌশলীরা যেন পরিবেশ ও বাস্তবতার নিরিখে অবকাঠামোর নকশা করেন তা নিশ্চিত করা। ৯. প্রতিটি ভবনের চারপাশে দরজা জানালা সহ শতভাগ ফায়ার এক্সিট নিশ্চিত করা। ১০. অনেক জায়গায় ইলেকট্রনিক পদ্ধতিতে দরজা নিয়ন্ত্রণ করা হয়, ফায়ার এক্সিট যেন সবসময় ওপেন থাকে, অর্থাৎ ম্যানুয়ালি যেন তা খোলা যায়। ১১. জরুরি প্রয়োজনে মানুষ যেন বহুতল ভবন থেকে তারপুলিনের মাধ্যমে ঝুলে নামতে পারে সেই পদ্ধতি চালু করা। ১২. হাসপাতাল ও স্কুলে অবশ্যই বারান্দা রাখতে হবে। ১৩. ইন্টেরিয়র ডিজাইনাররা জায়গা বাঁচাতে ভবনের ভেতর সব জায়গা বন্ধ করে ডিজাইন করেন, এরকম কোনো ডিজাইন করা যাবে না। ১৪. দুর্ঘটনার সময় মানুষ যাতে লিফট ব্যবহার না করে সেজন্য সচেতনতা বাড়াতে হবে। ১৫. প্রতিটি ভবনে কমপক্ষে ২টি এক্সিটওয়ে রাখা। গত ২৮ মার্চ কামাল আতাতুর্ক এভিনিউয়ের ২৩ তলা এফআর ভবনে আগুন লেগে ২৬ জনের মৃত্যু হয়, আহত হন অর্ধশতাধিক মানুষ। ২৩ তলার ওই ভবনে ১৮ তলার অনুমোদন নেওয়া হয়েছিল এবং অগ্নি নিরাপত্তার যথাযথ ব্যবস্থা সেখানে ছিল না বলে অভিযোগ করা হয়েছে।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।